কি হয়েছে, তোমরা এরকম চুপাচুপি করতেছো কেন?
তুই এনে কি তুই এনে কি করস?
তুই এনে কে? তুই এনে কি করস?
আগে তুই কর, তুই এনে কি করস?
আগে তুই কই থেকে কি করস?
এটা আমার বয়ফ্রেন্ড।
এটা আমার বয়ফ্রেন্ড তো তোর।
আমার বয়ফ্রেন্ড এটা।
এটা আমার বয়ফ্রেন্ড, ও আমার নিয়ে এসে।
শোনো, তোমরা হইলো আমার কাছে হীরা আর আমি হইলাম ব্ল্যাক ডায়মন্ড, বুঝো নাই? তাহলে তোমরা যদি কাজে লাগো তাহলে কি হবে? তুমিও আমার গার্লফ্রেন্ড, ওও আমার গার্লফ্রেন্ড। তোমরা কি জানো এই রেস্টুরেন্টটা কার?
জানি না।
এই রেস্টুরেন্ট আমার তিলে তিলে আমার কষ্টের টাকায় করা। আমি ছিলাম আফ্রিকান, আমি আস্তে আস্তে হয়ে সৌদি আরবের মতন হয়ে গেছি কালো। এই রক্তের টাকা দিয়ে আমি রেস্টুরেন্ট করেছি তোমাদের জন্য, তোমাদের নিয়ে সেখানে ঝগড়া করার জন্য। তোমরা শুধু কাজ করো, আমার আর আমার দ্বারা সম্ভব না।
আচ্ছা, এখন ঝগড়া শেষ, এখন কিছু খাবার অর্ডার দাও।
আচ্ছা, এখন আমরা ঝগড়া শেষ, এখন কিছু খাবার অর্ডার দাও।
আচ্ছা, অর্ডার দিতেছে। এ ওয়েটাল, ওয়েল্টার ভাই, ওয়েল্টার কোথায়? দিকে আসো, অর্ডারটা নিয়ে যাও ভাই, পাঠান ওয়েল্টার। এখন কথা হচ্ছে যে সৌদি আরবে, দাঁড়াও আমি বেমায় না, দাঁড়াও আসছো বসো, বেউসোকে ডাক দিছি, দিকে গিয়ে দাঁড়া, তাড়াতাড়ি এসে পড়বো, এসে পড়তে হইব।
হ্যাঁ স্যার। Sorry sir.
দাঁড়াও, কোথায় জানিছিলাম? সৌদি আরব। সৌদি আরবে ভিক্ষার কোম্পানি খুলতাছি, ভিক্ষার কথা লোক দরকার, ভিক্ষার প্রমোট লাগবে, ওকে প্রমোট দিয়ে আসবো। তারপর যাবো হইলো নানান ধরনের নানান দিকে। তোমার কি কিছু বলবা তুমি?
মেনু দেখ।
মেনু মেনু একটু বড় দেই, খারাপ বেটা, আইসু বেটা, টিপ দিতাম না, তার বিশটা টিপ দিম তো বেটা,
আচ্ছা কি স্যার? আচ্ছা স্যার।
বিশটা টিপ দিম বেটা, খারাপ।
আচ্ছা সরি স্যার, সরি।
কই জানিছিলাম? লন্ডন, লন্ডন যাম, তোমার হলো যাম আফ্রিকা, তোমার হলো যাম লন্ডন, আরো সবাই নিয়ে লন্ডন গিয়ে তারপর ওইখানে একটা বড় একটা ড্রিম হাউস করবো। ড্রিম হাউস কইরা ওইখানে সুন্দর মতন বারো চার পাঁচতলা ফ্ল্যাট কইরা, দশ বারোতলা ফ্ল্যাট কইরা মনে করো ওইখানে একটা রেস্টুরেন্ট দিব। তারপর তোমাদের মতো রেস্টুরেন্ট, তোমাদের মতো রেস্টুরেন্ট রেস্টুরেন্ট হোটেল কিনা ওটা দিম, বুঝো নাই? যাও দাও খাবার মেনু দাও।
স্যার একটু মেনুটি দেখেন, আপনি কি খেতে পছন্দ করেন?
তুমি আমার মেনু দেখার টাইম নেই, আমি খুব ব্যস্ত মানুষ, তুমি বলো কি কি খাবার আছে।
কোনটা খাবেন? Chinese, Spain, England?
Chinese Chinese Bangla not allow.
চাইনিজের মধ্যে আছে স্যার উইং চাং, I চুম ফং, সিং চাং ফং চা, লিং সিং মো সিং সেমাই সুং।
কে গলাবুতে কি কাগজ তো বুঝি না, তো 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 তোমরা দাও আমি।
স্যার
আচ্ছা আচ্ছা, তুমি না পারলে ওরে দাও, তুমি পারো না মিলা জিলই দাও অর্ডার, তুমি দাও কি দিবা, ওই তো পারে না বলো তো লুলা।
পিজা।
ম্যাডাম আমি একটা কাজ করি, মেনু যা আছে সব আইনা দিই, আইনা দিই।
হ্যাঁ
হ্যাঁ স্যার, মেনু পুরো ফুল।
হ্যাঁ, ঠিক আছে।
যাই।
ঠিক আছে লেও মিয়া, আমার কি টাকা পয়সা কম আছে নি মিয়া? দুবাই মি বাইরে মিয়া, তুমি মিয়া কি মনে করছো মিয়া?
আচ্ছা স্যার, স্যার বিশ মিনিট।
আবার এই বেটা কে বেটা বিশ মিনিট, তোর বিশ মিনিট করলে বেটা এক ঘন্টা লাগাস বেটা, তাতে লয়ে আয় বেটা, বলছি বেটা রেসপেক্ট নাই গা।
ওকে স্যার। আচ্ছা স্যার, তাড়াতাড়ি আমি আসতেছি।
এখন তো খাবার ওইটা অর্ডার দিলাম, এখন তোমার আইফোন কোম্পানিটা, তারপর বাটা কোম্পানিটা, তারপর হইলো তোমার এই জুতার সমস্ত কোম্পানি আছে, যা কোম্পানি আছে সব আমার। তারপরে আইফোন কোম্পানি চিনো না, ফোন ফোন কোম্পানি চিনো না, আইফোন ওইটা আমার দাদার, বুঝছো?
হুম। এই শোনো শোনো, তাহলে তুমি এতদিন কোথায় ছিলে?
হ্যাঁ
আমাকে কালকে ফোরটিন প্রো ম্যাক্স বেরোইছে, আমাকে দিতে হবে।
আচ্ছা, তোমাকে তোমার জন্য আচ্ছা দাঁড়াও এখনই ফোন দিচ্ছি।
আমার ফোরটিন লাগতো না, আমার থার্টিন হলেই চলবে, আমার এটি পছন্দ।
হ্যালো আওয়ালু, ওই নতুন একটা ওই যে এই ফোরটিন
Pro Max.
Pro Max বাড়ছে না, ওইটা আমার ওই প্রথম গার্লফ্রেন্ডের জন্য তাড়াতাড়ি রেডি করে রাখো। আর তোমার জানি কি ওই থার্টিন প্রো ম্যাক্স, ওইটা আমার দ্বিতীয় গার্লফ্রেন্ডের জন্য কালকে পার্সেল করে সুন্দর করে প্যাকেট করে পাঠা দিবা, বুঝছো?
থার্টিন।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে পাঠা দিও। মন থাকে একদম পুরো ডাইরেক্ট বাড়ি পার্সেল দিয়ে দিবা, কোনো ই নাই, কোনো টাকা পয়সা কিছু নিবা না, ডাইরেক্ট পার্সেল দিয়ে দিবা, ঠিক আছে? আচ্ছা আমি লোকেশন হোয়াটসঅ্যাপ কি কি কয় এটা হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপে আমি সেন্ড করে দিতেছি, ঠিক আছে?
হোয়াটসঅ্যাপ।
আচ্ছা এখন এতে তো টাকা সম্পত্তি আমার, এতে তো আমার বাপের বাপদাদার সম্পত্তি, আমার নিজের সম্পত্তি, কি করবো, কই উড়ামু, উড়াইতে উড়াইতে টাকা শেষ হয় না, কি বলবো তুমি করে, টাকা আমার শেষ হয় না, আমি এত টাকা কামাইছি, কোনো কামাই এরকম আমার এই কি করবো আমি তুমি করে বুঝো না। এ হে আচ্ছা গরিব বেলা ওইটার খাবার লয় না কে রে, ওইটা লই গোলামের পুত খাবার লই আয়, এতক্ষণ লাগে রে আইতে, খাবার দাবার লই না গা, খাবার দাবার কোনো খবর নাই। কি রে হোটেল আইছি, হোটেলে কোনো ই নাই গা, কইছি সিঙ্গারা লই তো সিঙ্গারা লই গা, হ্যাঁ আয় মায় না গা, কি এই বেটা কোন লাগে তোর আইতে বেটা, ফাইজলাম করস বেটা,
ওয়েট করেন স্যার, খাবার নিয়ে আসছি।
ওই দিছে বেটা, এটা কি কি উদা উদা বাদা কি লইছিস এটা তুমি বেটা, এ কত খাইয়ে লাইছি আমি, এগুলো রেগুলার ওই খাই, এগুলো না আমার ব্রেকফাস্ট, ডেলি কোনো ব্যাপারই না। টাকা আমার সিনিমিনি করতে আছে, ব্যাংকে জায়গা নেয় না, কয় আপনার লিমিট শেষ ব্যাংকের, কই রাখবো ঢাকা ব্যাংক, তারপর হইলো বাংলাদেশ ব্যাংক, যেখান থেকে টাকা বার হয় ওইটা তো পুরোই বুকিং। এই জন্য
তাহলে আমার কাছে কিছু রাখো।
তাহলে আমার কাছে দিয়ে দাও,
এই যে সামনের বার তোমাদের কাছে রাখবো, তোমাদের ব্যাংক অ্যাকাউন্ট যদি আবার তোমাদের ব্যাংক অ্যাকাউন্ট তো ছোটোখাটো ব্যাংক অ্যাকাউন্ট, ওই যে এগুলোতে নিবে না, এই জন্য বলি না, বড়টা খুলে দেবো সামনের বার।
বড়টা খুলে দিবা।
এখন তোমরা খাওয়া দাওয়া কিরম হয়েছে ওইটা বলো, আমার তো পুরোই
হ্যাঁ, আজকে অনেক বেশি খাওয়া হয়ে গেছে।
বেশি খাওয়া হয়ে গেছে।
ঠিক আছে।
স্যার
কি হয়েছে আর কি লাগবে বেটা, খাইছি তো অনেক, ওই বিল কয়টা হয়েছে দেখি,
আর কিছু লাগবো? স্যার বিলটা?
স্বাভাবিক।
আপনারা স্যার আমি টুপি পাঞ্জাবি পরা কই জানি দেখছিলাম।
কে আমি টুপি পাঞ্জাবি পরি প্রতি শুক্রবারে, এটা কোনো ব্যাপার না।
আপ
যাও যাও, বিল দিচ্ছি, যাও যাও, বিল দিচ্ছি, যা বিল দিব পরে।
না স্যার আমি দাঁড়াইছি, আপনি বিলটা দেন।
হ্যালো হ্যালো দালার, আমি একটু আসছি, একটা মিনিট কথা বলে আসছি, কথা বলে দেখি তোমরা বসো, আমি আসতেছি, বিল দিচ্ছি, আমি এখন।
আপনারা কই জানি দেখছি।
Few moments later.
এখন আসতেছে না কেন?
হ্যাঁ, বাগলো।
হইতে পারে যা চাপা ছাড়লো নাইনটি নাইন পার্সেন্ট মিথ্যা।
হ্যাঁ, আমারও মনে হইতেছে।
ম্যাডাম বিলটা?
বিলটা তো স্যার দিবে
কি
স্যার তো চলে গেছে, বলছে আপনারা বিল দেবেন।
না, স্যার তো দিবে বলছে।
না, স্যার তো আসতেছে।
স্যার চলে গেছে, বলছে আপনারা বিল দেবেন।
মানে এই শালা তো পুরাই বাটপার।
মানে পুরাই বাটপার।
হয়তো ভিক্ষুক, ভিখারি, ভিক্ষা করে টাকা কামায়।
এই
মানে
আরে ফ্রড বাস এক নাম্বার।
এখন আমরা কি করব?
এখন আমরা কি করব?
টাকা তো নাই,
বিল তো দিতেই হইব। নয়তো আমার কাছে আরেকটা উপায় আছে।
কি করবা?
কি উপায়?
মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিদে কর, মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিদে কর, যত আছে নোংরা সবই ঠ্যাংরা মেরে ঘর থেকে দূর কর, ঘরের ফিরিয়ে দে না হাল।
না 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 মর্জিনা, না না।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইন কার চিপায়। আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইন কার চিপায়। আমারও দিলের চোট বোঝে না কোনো হালায়, আমারও দিলের চোট বোঝে না কোনো হালায়। ফাইসা গেছি, আমি ফাইসা গেছি।